আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন সারা হাজির হয়ে গিয়েছি Anbir Craft থেকে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার পরা দারুণ সুন্দর এই থ্রি পিসের কালেকশন। সো এই ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা কালার। আমি যেটা পরে আছি এই কালারটা সহ আরো দুইটা কালারও কিন্তু আমি এখন দেখাবো। দেরি না করে চলে যাচ্ছি আমাদের এই ড্রেসের আরেকটা কালারে। সো আমরা কিন্তু সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। এত প্রিটি একটা কালেকশন এন্ড এত বেশি আরামদায়ক যে কারোরই একবার মানে ড্রেসটা যখন ওয়্যার করবে সে এই ম্যাটেরিয়ালটার ফ্যান হয়ে যাবে, ট্রাস্ট মি। সো পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর এরকম আমাদের ডিজিটাল প্রিন্ট, তার উপরে পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু অনেকগুলো কালারের কম্বিনেশন আছে। দামানটা দেখতে পারছেন এত সুন্দর একটা দামান, তাই না? একদম ফ্লোরাল টাইপের একটা প্রিন্ট থাকবে দামানের মধ্যে। এখানে কিন্তু আমরা চিকেন কারির কাজ পেয়ে যাচ্ছি। এই দেখেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের শেডস আছে, এর উপরে থাকছে হচ্ছে আমাদের পুরোটা ড্রেস জুড়ে এরকম ছিটিয়ে ছিটিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্টটা গেল, এন্ড then এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটার সাথে কিন্তু আমরা স্লিভস এর কাপড়টা এখানে দেখতে পাচ্ছি, এই যেটা হচ্ছে স্লিভস এর আমাদের পোর্শনটা থাকছে। সো এক কথায় ড্রেসটা খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা খুবই রিজনেবল একটা প্রাইসে স্টুডেন্ট বাজেটের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা দুপাট্টা, জাস্ট দেখেন ওয়াও না, একদমই ওয়াও একটা কালেকশন। আর এই ড্রেসের সাথে আমরা সুন্দর একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছি একদম স্কাই ব্লু কালারের মধ্যে। এই হচ্ছে টোটাল ড্রেসের আউটলুকটা। যার যার ভালো লাগবে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। চলেন আমরা এই ড্রেসের এখন আরেকটা কালার দেখবো, ঠিক আছে? সো আমার পরা কালারটাও কিন্তু অ্যাভেলেবল আছে। আমার পরা ড্রেসের কালারটা থাকছে খুবই সুন্দর এই মিষ্টি কালারের মধ্যে। এখন আমরা দেখবো হচ্ছে এই ড্রেসের থার্ড কালারটা। এই কালারটাও বেশ নাইস একটা কালার, একদমই পিঙ্ক কালারের মধ্যে আছে। সবকিছুই কিন্তু সেম আছে, জাস্ট আমরা কালারটা ডিফারেন্ট পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এগুলার কিন্তু কালার গ্যারান্টি আছে। এন্ড এছাড়া অনেকেই কিন্তু মনে করতে পারে যে এগুলো ধোয়ার পরে সিঙ্ক করবে কিনা বা খেপে যাবে কিনা, এগুলো কিন্তু মোটেও ধোয়ার পরে একদমই খেপে যাওয়ার চান্স থাকবে না। হ্যাঁ, আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা দুপাট্টা। ওয়াও, এই কালারটা এত নাইস একটা কালার, একদম ডার্ক একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। তো এটা কিন্তু যে কোনো স্কিন টোনের সাথে বেশ দারুণভাবে মানিয়ে যাবে।